তাহলে ফিওর্স আজকে উড়াবো একটি মানুষ ঘুরি তো দেখতে পাচ্ছেন এই যে সেই ঘুরিটি দেখুন কত সুন্দর একদম মানুষের মতো তো ফিওর্স এই যে দেখুন এই ঘুরিটা তো এই ঘুরি কে বানাইছে ও দেখুন এই ছোট ছেলেটি দেখুন কত সুন্দর মানুষ ঘুরি বানাইছে তো এটা তো মানুষের মতো লাগতেছে না পুলিশের সমস্যা তো পুলিশের সমস্যার কারণে আর কি ডুপ্লিকেট মানুষ বানানো হয়েছে কারণ অবিকল মানুষ বানালে হয়তো একটা আইনের সমস্যা হতে পারে তো দেখতে পাচ্ছেন মানুষ ঘুড়িটি লাল আর সাদা পলিথিন দিয়ে বানিয়েছে এই যে এই ছেলেটি তো চলো উড়ানো যাক তো যে ঘটি এখন উড়ানোর জন্য প্রস্তুত করা হচ্ছে তো দেখুন ঘুড়িটি তো ভিআ যদি দেখাই ঘুড়িটি কিভাবে বানানো হয়েছে তো এই যে ধরো তো এই যে দেখুন উপরে একটা গোল মাথা আর নিচে পায়ের মতো সিস্টেম তো আপনারা যদি বানাতে চান তো দেখে নেন তো এইভাবে বানাতে পারবেন আর ভিওর্স ঘড়িটির জন্য একটি লাইক দিয়ে দিবেন তো ভিওর্স এখন ওড়ানোর জন্য নিয়ে যাচ্ছি এই যে এই কিছু ছেলেটা নিয়ে যাচ্ছে মানুষ ঘুরি দেখুন ওর থেকে মানুষ ঘড়িটা কত বড় এই যে এই বিশাল মাঠে ঘুড়িটা উড়ানো হচ্ছে না সোজা করো সোজা করো হ্যাঁ তো এই যে ভিআর্স এই যে প্রস্তুতি নেওয়া হচ্ছে তো দেখুন এই যে ঘুড়িটি উড়ে গেল তো ভিহার্স এই যে দেখুন একদম মানুষের মতো উঠতেছে ঘুড়িটি যদিও মানুষের মতো অবিকল বানানো হয় হয়নি পুলিশের সমস্যার কারণে তো ভিআস দেখতে পাচ্ছেন এখান থেকে উড়ানো হচ্ছে ঘড়িটি যে ছোট বাচ্চাটি উড়াচ্ছে বাচ্চা না বড়োই কোন ক্লাসে পারো তুমি ক্লাস ফোরে এরকম টান ঘি না অস্থির টান আসলে বোঝানো যাচ্ছে না ক্যামেরায় তো এখানে থাকলে বুঝতে পারতেন ঘুরিটির কত টান তো এই যে ঘড়িটি নামিয়ে আর কি লাটাই দিয়ে সুতা গোছানো হচ্ছে মানুষ ঘুরিটি নিয়ে চলে যাচ্ছে দেখুন তা বাড়ি যাচ্ছে নাকি আচ্ছা যাও তাহলে পরের বোতে আবার দেখা হবে না সমস্যা নেই কালকে আসবেন বের নাকি টাইম পেলে আসো তাহলে আচ্ছা তো দেখুন এই যে চলে যাচ্ছে সে মানুষ ঘড়িটি নিয়ে তো বেশ আজকে এ পর্যন্তই তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে ততক্ষণ সবাই ভালো থাকুন সুস্থ থাকুন